স্কিল প্রেজেন্টেশন আপনার প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে কেন অত বেশি গুরুত্বপূর্ণ, সে বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখেন, যত ভালো প্রোডাক্ট নিয়ে আসেন কিন্তু ওইটা যদি আপনি ভালোভাবে প্রেজেন্টেশন না করতে পারেন, দিন শেষে আপনার প্রোডাক্টটা কিন্তু সেল হবে না। সেজন্য আপনাকে প্রোডাক্টের তো নিঃসন্দেহে প্রোডাক্টের উপর গুরুত্ব দিতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে, প্রাইজিং ঠিক রাখতে হবে, সব ঠিক আছে, কিন্তু দিন শেষে যদি সে প্রোডাক্টটাকে আপনি উপস্থাপন সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা সেল হবে না। এই কারণে আপনার যে স্কিল প্রেজেন্টেশন এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। স্কিল প্রেজেন্টেশনের ভিতরে কয়েকটা গুণ আছে, যেমন আপনাকে কথা বলার জড়তা কাটাতে হবে, স্পষ্ট কথা বলতে হবে, তারপর যে আপনি যে কি বলতেছেন এটা যে আপনি নিজেই বুঝলে হবে না, আপনার কথাটা যেন এত সহজ হয়, অতি সহজ, যেটাকে বলে অতি সহজভাবে উপস্থাপন করা। আমি অনেক বেশি ইংলিশ জানি, আমি ইংরেজিতেই আমার প্রোডাক্টগুলো প্রেজেন্টেশন করতেছি, আমি বাংলিশ ইংলিশ মিক্স করে করতেছি। অনেক আমার যে ক্লায়েন্ট আছে, তো অনেক সময় দেখা যায় তারা এই বাংলিশ বা ইংলিশের কারণে তারা বিষয়টা বুঝতে পারতেছে না, আপনাকে ইগনোর করতেছি। এটার মধ্যে কোনো সার্থকতা নেই, এটাকে কোনো স্কিল প্রেজেন্টেশন করা বলে না। স্কিল প্রেজেন্টেশন তো এটাই হওয়া উচিত, আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে যখন কথা বলবো এরপরে আর কিছুই থাকবে না, মানে ওই বিষয়টা নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবে। মোট কথা হলো যে আমার ক্লায়েন্ট কারা, কারা আমার থেকে প্রোডাক্টটা কিনবে, আমি যা বলছি তারা এটা বুঝলো কিনা। তারা যদি বুঝে আপনার কথা বলায় সার্থক, আপনার প্রোডাক্টটাও সার্থক, টোটাল বিষয়টাই সার্থক হবে যদি আপনার প্রোডাক্টটা সেল হয়ে যায়। অনেকেই আছে তাদের প্রেজেন্টেশন করতে গিয়ে তাদের আঞ্চলিক ভাষাটা চলে আসে, ডাজ not matter, এটা কোনো বিষয়ই না, আপনার আঞ্চলিক ভাষা আসতেই পারে, কিন্তু আপনার আঞ্চলিক ভাষায় যদি আপনার ক্লায়েন্টকে আপনি টোটাল বিষয়টা বোঝাতে পারেন তাহলে আপনি সার্থকতা। সেজন্য বলবো স্কিল প্রেজেন্টেশনের উপর আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সেজন্য আপনি বাসায় বসে প্র্যাকটিস করতে পারেন, অথবা নিজেই আয়নার সামনে দেখে দেখে কিছু কথা বলার চর্চা করতে পারেন। কিছু ফোন আছে এখন, ফোনে রেকর্ড করে নিজে নিজেই শুনেন, শুনে দেখেন আপনি কোথায় ভুল হলো, দেন আরেকটা ভিডিও করেন, দেন আরেকটা ভিডিও করেন, করে করে আপনি যেহেতু অনলাইনে বিজনেস করবেন, আপনার সামনে যেহেতু বড় একটা অপরচুনিটি, বিশাল এক মার্কেটে আপনি আসতেছেন, আপনাকে অবশ্যই আপনার স্কিল প্রেজেন্টেশনের উপরে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।